সময়গুলো কিভাবে যেন চোখের পলকে দেখতে দেখতে কেটে যায়। মনে হয় যেন এই তো সেদিন আমার ছোট্ট সোনাটাকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসলাম। কখন যেন চোখের পলকে হুট করে আমার বাবা সোনাটা এত বড় হয়ে গেল, বুঝতেই পারলাম না। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আর আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। জন্মদিন উপলক্ষে ছেলের জন্য একটা ছোট্ট আয়োজন করেছিলাম। এখানে ছেলের পছন্দের একটা খাবারের কাচ্চি পাক্কির ডালা সাজিয়েছি। হঠাৎ করে দুপুরের দিকে খুব অন্ধকার নেমে আসে, চারিদিকে খুব বাতাস বইতেছে, খুব ঝড় তুফানও হইতেছে। আর এদিকে ঝড় তুফান হলে তো কারেন্টও চলে যায়। ঝড় তুফান শেষে তো এই তো বৃষ্টি নেমে গেল, খুব জোরে বৃষ্টি হইতেছে। আর বাইরে খুব বজ্রপাতও হইতেছে বৃষ্টির সাথে সাথে। কারেন্টের আশায় বসে থাকতে থাকতে সারাটা দিন গেল, কারেন্ট আসলো না। এই তো সারা দিন শেষে সন্ধ্যার পরে কারেন্টটা আসলো অবশেষে। তো চলে গেলাম রান্নাবান্নায়। ছেলের পছন্দের আজকে কাচ্চি পাখির ডালা সাজাবো। অনলাইনে দেখেছিলাম, কিন্তু সেখানে অর্ডার করার পর ঢাকা সিটির বাইরে ডেলিভারি দেওয়া হয় না, তাই একটু বাসায় চেষ্টা করলাম। ছেলেকে খুশি করার জন্য একটু চেষ্টা তো করতেই পারি। তো এখানে প্রথমে মুরগির দুরুসটা রান্না করার জন্য তৈরি করে নিতেছি। মুরগিটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একে একে মশলা অ্যাড করতেছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। সব মশলা দেওয়া হয়ে গেলে মশলার সাথে মুরগিটাকে খুব ভালো করে হাত দিয়ে ম্যারিনেশন করে নেব। মশলার সাথে মুরগিটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি মশলার সাথে মুরগিটাকে খুব ভালো করে মাখিয়ে নিতেছি, যাতে করে মশলাগুলো খুব ভালো করে ভেতরে প্রবেশ করে। মশলার সাথে মুরগিটা খুব ভালো করে ম্যারিনেশন করে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। প্রথমবার মা হওয়ার অনুভূতি পৃথিবীর সবচেয়ে বেশি সুখের অনুভূতি, যা কখনো কোনো শব্দে প্রকাশ করা সম্ভব না। আর আজকের এই দিনে তুমি পৃথিবীতে এসে আমাকে সেই সুখের সাথে পরিচয় করে দিয়েছ বাবা।
আর আজকে আমার বড় ছেলের জন্মদিন। আমার ছেলের জন্মদিনে আমি চাই পৃথিবীর সব সুখ আমার ছেলের পায়ের কাছে রেখে দিতে। পৃথিবীর সব সুখ না রাখতে পারলেও পৃথিবীর সব শুভকামনা তো দিতে পারি। শুভ জন্মদিন আমার বাবা। মশলার সাথে মুরগিটা খুব ভালো করে ম্যারিনেশন করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর চুলায় বসিয়ে দিলাম কুক করার জন্য। এই তো এদিকে মুরগিটা রান্না করা হয়ে গেছে। আরও কিছুক্ষণ রান্না করব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মুরগি রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে মুরগিটাকে ভেজে নেব। সূর্য যেমন রাতের আধার কেটে এক ফালি আলো নিয়ে আসে, তেমন করে তুমিও আমাদের জীবনে আলোকিত করে আমাদের ধন্য করেছ বাবা। আজকে তোমার জন্মদিনে একটাই চাওয়া, পৃথিবীর কোনো কালো ছায়া, কোনো বদনজর যেন তোমাকে ছুঁতে না পারে। মনে আছে সেই ছোট্টবেলার দুরন্তপনা? তোমার হাসি আমাদের জীবনে আনন্দ এনে দেয়। তুমি যেন সবসময় সুখী থাকো, এটাই আমাদের কামনা। সবাই আমার ছেলেটার জন্য অনেক বেশি দোয়া করে দেবেন। তো কথা বলতে বলতে এদিকে মুরগিটা ভাজা হয়ে গেছে তেলে। এই পর্যায়ে মুরগিটাকে আর একটু রান্না করে নেব। এখানে সব মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া। সব মশলা দেওয়া হয়ে গেলে মশলা কষিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এ পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে চিকেনটা কুক করে নেব। চিকেনটা অলরেডি রান্না করা শেষ, আর একটু রান্না করে নিলে হয়ে যাবে। আর কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট রেখে চিকেনটা নামিয়ে নেব। এখন কাচ্চি রান্না করার জন্য কাচ্চি চাল ধুয়ে নিতেছি। চাল ধুয়ে নেওয়ার পর এ পর্যায়ে ফুটন্ত গরম পানিতে চালগুলো দিয়ে দিলাম। এখানে তেজপাতা, গরম মশলা দিয়েছিলাম প্রথমে। তেজপাতা, গরম মশলা দেওয়ার পর পানি যখন ফুটে এসেছে সে পর্যায়ে কাচ্চির চালগুলো দিয়ে দিলাম। কাচ্চির ভাতও রান্না করা হয়ে গেছে। এখন একে একে লেয়ার দেব। একটি বড় কড়াইয়ে হাতে ঘি নিয়ে কড়াইয়ে চারিদিকে দিয়ে দিলাম। এ পর্যায়ে কাচ্চির ভাতগুলো একে একে দিয়ে দিতেছি। প্রথম ধাপ দেওয়ার পর এখানে খাসির মাংস রান্না করে রেখেছিলাম। এখন একে একে খাসির মাংসের পিসগুলো দিয়ে দিলাম। সব মাংস দেওয়া হয়ে গেলে দ্বিতীয় লেয়ার দিয়ে দিতেছি। দ্বিতীয় লেয়ারও একইভাবে দিয়ে দেব। দ্বিতীয় লেয়ার দেওয়ার পর রান্না করে রাখা খাসির মাংস আবারও দিয়ে দিলাম। এভাবে তিনটা লেয়ার করব। তো কাচ্চির লেয়ারগুলো অবশেষে দেওয়া শেষ। ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু জর্দা রং দিয়ে দিলাম খুব সুন্দর কালার আসার জন্য। সবশেষে উপর দিয়ে ভেজে রাখা ডিম দিয়ে দিলাম।
রান্না করা শেষ, এখন আমার ছেলের কেক কাটার পালা। কলিজার টুকরা বাবা আমার চাঁদের আলোর মতোই এসেছিলে মায়ের কোল জুড়ে। সর্বদা তুমি চাঁদের আলোর উজ্জ্বল হয়ে আলো ছড়াও আমাদের পরিবারে। এখনও অনেক পথ বাকি আলো ছড়ানোর, আরও বড় হও বাবা তুমি। সৃষ্টিকর্তা তোমাকে তোমার সব আশা আকাঙ্ক্ষা অপূর্ণ না রাখুক। জীবনের প্রতিটি পদে সবসময় একজন সত্যিকারের মানুষ এবং একজন সৎ এবং মহৎ ব্যক্তি হও তুমি। সুন্দর মুহূর্ত কাটাও জীবনের প্রতিটি ক্ষণে। সব সময়ের জন্য অনেক দোয়া ও ভালোবাসা বাবা আমার। দেখেই বুঝতে পারছেন আমার বাবাটা কত খুশি, সাথে আমার ছোট বাবাটাও অনেক বেশি খুশি। দুই ভাই মিলে এখন কেক কাটবে। ঠিক চাঁদের আলোর মতোই আলোকিত করে এসেছিলে তুমি বাবা মার কোলে। তুমি আমার স্বপ্ন, শুধু স্বপ্ন বললে সত্যি হবে না, তুমি আমার অন্ধকার জীবনের উজ্জ্বল নক্ষত্র। দেখতে দেখতে কয়েক বছর কেটে গেল তোমার জীবন থেকে। আগত বছরগুলো তোমার সুন্দর কাটুক এই কামনা করি বাবা। জীবনের সঠিক লক্ষ্যে পৌঁছাও এবং মহৎ ব্যক্তিত্বের অধিকারী হও, মানুষের মতো মানুষ হও, এই দোয়া ও কামনা করি। সবাই অনেক বেশি দোয়া করে দেবেন আমার বাবাগুলোর জন্য, দুই বাবার জন্যই অনেক বেশি দোয়া করে দেবেন। কেক কাটা শেষে সবাইকে তো খাইয়ে দিল। এখন যে কাচ্চি পাখির ডালা রান্না করেছিলাম এটা এখন সাজানোর পালা। তো আমার সাথে আমার শাশুড়ি হেল্প করে দিতেছে। কাচ্চির ভাতটা এখানে পরিবেশন করে নিলাম। আস্ত মুরগিটা উপর দিয়ে বসিয়ে দিলাম। অনলাইনে দেখেছিলাম এইরকম একটা কাচ্চি পাখির ডালা, সেখানে অর্ডার করেছিলাম, কিন্তু ঢাকা জেলার বাইরে আর এটা অর্ডার নিচ্ছে না, তাই নিজেরাই একটু চেষ্টা করলাম। অনলাইনের মতো না হলেও একটু চেষ্টা করলাম আর কি ছেলেকে খুশি করার জন্য। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। নিজেরা নিজেরা একটু চেষ্টা করলাম আর কি। তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বাবাগুলোর কয়েকটা ছবি তুলেছি, কেমন হয়েছে সবাই দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আর এই হলো আমার বাবাগুলোর ছবি।